গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিওর সাথে। তো আজকে রাতে কি খাবারের মেনু তৈরি হচ্ছে সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ, এটা আমি কচুরলতি আর বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর টমেটো কুচি করে নিয়েছি। আর এদিকে আমি প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি। তো প্রেশারে ভাত হয়ে গেলে আমি বসিয়ে দেব হলো রান্না। তো এদিকে আমার প্রেশারে সিটি মেরে দিয়েছে, তো ভাত রেডি হয়ে গেছে। তো এবার চলে আসলাম রান্না করতে। তো চলো, দেখতেই পাচ্ছ কচুলতি কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি আর সাথে দুটো ডিম নিয়ে নিয়েছি। তো এই ডিম দুটো আমাদের ফার্মের ডিম, তো এটা আমাদের কিনতে হয় না, এটা আমাদের ফার্মেই আছে। তো ডিমটা আমি দেখো অমলেটের মতন করে ভেজে নিয়েছি। তো এবার কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপরে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর লঙ্কা কুচি, এইগুলো দিয়ে ভালো করে তেলে নাড়াচাড়া করে ভেজে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ। এবার লবণটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তারপরে উপর দিয়ে একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেব। এবার ভালো করে এটাকে কষাতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে আমি কেটে রাখা কচুরলতি আর বেগুনগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো। ভালো করে কষানো হয়ে গেলে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে আবার ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে দেবো। তো তারপরে দিয়ে দেবো হলো ওই অমলেট করা ডিমগুলো দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। এবার উপর দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো যাতে কচুরলতিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। এবার অল্প পরিমাণে জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। অল্প আঁচে, বেশি আঁচে এটা রান্না করা যাবে না আর জলও বেশি দেওয়া যাবে না। তো এইভাবে ঢেকে দিতে হবে 15-20 মিনিট, অল্প আঁচে। তো দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলে আসলাম খাবার টেবিলে। বন্ধুরা, তোমরাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো কচুরলতি, অসাধারণ হয়েছে খেতে। রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।